সেইটা যখন দামোদর দাই ওইটা হইল নাই, তখন ওইটা কাঁচ বহালে আমি রেডি আছি। আমি তো আগেও বলেছি, আমি কাড়া লড়াবার আগেও বলেছি যে আমারটা আগে পাইরাক, তবে না তোমারটা।
ঠিক।
তোমার নবমী কবে হবে নবমী, সেইটা তো আমি জানি না।
এরকম মানে মনের মধ্যে উৎসাহটা বলুন, আনন্দ হয়েছে কি মানে নিরানন্দ হয়েছে?
আমার আনন্দ আছে, বরাবর থেকে কাড়া আগত আসেনি এত দূর, যখন গাড়ি আনিয়ে নিয়ে যখন লাগিয়েছে, মাথা দিয়েছে, এটা আমার খুব আনন্দ আছে।
16ই ভাদর বরজুডি মাঠে দেখিলে সবাই ভাইরে, দেখেছ সবাই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত উলুগড়িয়া গ্রামে। তো এইখানে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ লড়াই পেরিয়ে গেছে। সে আসলে কতক্ষণ ধরে লড়াই হয়েছে সেই কাড়ার মালিক সামনে আছে, বা আজকে ওনার কীরকমভাবে মাঠে কীরকম কি পরিস্থিতি ছিল সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি এনার কাছ থেকে। তো স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
হ্যাঁ, নমস্কার, জোহার।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
তো আজকে তো আপনার আসরে লড়াইটা ছিল।
হ্যাঁ, লড়াইটা ছিল।
তো সেখানে কোটি কাড়া লড়াই ছিল?
একইটি ছিল।
একইটি। তো লড়াই কিরকম ভাবে হয়েছিল?
লড়াই ঠিকই হয়েছে, খারাপ হয় নাই। তবে জলদি ভাগবতদার কাড়া পড়ে গেছিল, মানে গিরাই নিয়েছিল, সেটার হিসাবে একটু বেশিক্ষণ হইলো নাই, এই আর কি।
মানে আপনার কাড়াটাই পড়া নিয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমি যেটা দেখেছি, হয়তো অন্য লোকে নাইও দেখতে পারে।
তো আপনি বাইরে না ভিতরে ছিলেন?
আমি কাড়াটা ছাড়িয়েছি, কাড়া ছাড়িয়ে নিয়ে আমি সাইডে নিয়েছিলি।
তাহলে আর সাইড হয়েছিল বলে আপনি কি মাঠের থেকে বের হয়ে গেছিলেন?
না না, মাঠের ধারে ছিলি।
মাঠের ধারে ছিলেন।
হ্যাঁ।
তো জোড়াটা কোন রসিকের সঙ্গে হয়েছিল বললে?
ও বড়া বাজার, ভাগবত মাহাতো, মধুপুর, ভবানী।
ভবানীপুর।
হ্যাঁ। না না,
আচ্ছা, যতটুকু দেখতে পাচ্ছি যে লাগবা মাত্রই কাড়াটা জেনে পড়ে গেছে।
আশা করছি 1 মিনিট বেশি বটে।
না ওই হুম?
এক মিনিট হলে বেশি বটে, হয়তো যদি 1 মিনিটে খেলা সঙ্গে গেছে সেটা আলাদা বলছি, তবে 1 মিনিট হলে বেশি হয়েছে। পড়েছিল যখন পালাবার সময় পড়ে গেছে।
কি লড়াইটা হয়নি আপনার কি রকম মানে মনের মধ্যে উৎসাহটা বলুন, আনন্দ হয়েছে কি মানে নিরানন্দ হয়েছে?
আমার আনন্দ আছে, বরাবর থেকে কাড়া আগত আসেনি এত দূর, ছদাঁত কাড়া যখন গাড়ি আনিয়ে নিয়ে যখন লাগিয়েছে, মাথা দিয়েছে, এটা আমার খুব আনন্দ আছে।
তো আপনার তো ওপেন চ্যালেঞ্জ করা ছিল,
তো বাকি গুলাই তো আর কেউ আধার কার্ড দিতে পারলো না।
তাহলে বরাবাজারের যে দিয়েছে সেই।
যত বড়া বাজার নাই, চারটা থানা ওপেন চ্যালেঞ্জ ছিল, চারটা থানার ভিতর কেউ করতে পারলো নাই, একমাত্র ভাগবত মাহাতোই করেছিল। আরো তো কাড়া আছে
চারটে থানায় কি কারা নাকি
চারটা থানায় আরো আছে, কিন্তু ওরা তো করলো নাই। এই করেছিল যে আমাকেই ডেকেছিল। তা আমি তো অন্যরকম বলেছিলি যে গাঁয়ে ভলি রাজা, তো যে হোক ওইদিকে আর যাচ্ছি নাই, তো বলি এইদিকেই এসো।
আচ্ছা,
ও 5000 বলেছিল আমাকে বাঁধলে, আমি 7000 টাকা দিয়ে দিয়েছি।
তাহলে আপনি তো টাকা নিয়ে নিয়েছেন,
হ্যাঁ, সেটা দেখা পাবে ভিডিও দিয়েছিল নাই।
ভিডিওতে ছাড়া আছে। যাক, ওদের ব্যবস্থা তো করেছিলেন, যেমন আপনি বলেছিলেন যে খাওয়া দাওয়া করাবো।
দেখো সকালে যাইনি বলেছি যে দাদা খাওয়া দাওয়া আগে হবে না কাড়া ছাড়া আগে হবে, তো বলছে কাড়া আগে ছাড়বো খাবো পরে।
আচ্ছা,
তখন অনেক রকম ব্যাপার, ওটা আর যাচ্ছি নাই। যাই হোক খাওয়া দাওয়া করেছে দাদারাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমার ঘরে জল ঢালে নিয়ে গেলছে, যতটুকু পারেছি সেটাই।
তাহলে আমাদের দর্শকরা আর আপনার এই কারাটির লড়াই কতদিনকে দেখতে পাবে?
আশা করছি 31শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর। আর যদি বাইরে টার্গেট পাই, যদি কেউ বলে এ দাদা জল পাচ্ছি নাই, তাহলে আমি বাইরে লিখতে রেডি আছি। যদি ভাগবত মাহাতোয় বলে আমাকে নবমীর দিন জল দাও, তাহলে আমি রেডি আছি। আমি তো আগেও বলেছি, আমি কাড়া লড়াবার আগেও বলেছি যে আমারটা আগে পাই রাখ, তবে না তোমারটা।
ঠিক,
তোমার নবমী কবে হবে নবমী সেইটা তো আমি জানি না। যদি ভাগবত দায় বলে যে নবমী দিনে তুমি এই কনফার্ম, আমি রেডি আছি। আর যদি অন্য জায়গায় পাই তো অন্য জায়গায় হবে, তবে আমার লড়াই হবে গ্রামে 31শে ডিসেম্বর। আশা করছি ক্যালেন্ডার ফ্যালেন্ডার তারিখ ফারিখ দেখি নাই, তো পৌষের 15ই হবে ওটা।
পৌষের 15। তাতে কি আপনার ধার্য দিন বটে কি ওইটা?
হ্যাঁ, ওটা দিন করা রেজিস্টার খাতায় সুবোধ ঘোড়ার সাথে
জেলা কমিটির সাথে।
জেলা কমিটি, ওইটাই তো জেলা কমিটি, সুবোধ ঘোড়ার সাথে ওইখানে রেজিস্টারে নাম লেখা আছে পৌষের 15 উলুগুড়ে। যেই হোক তাতে দামোদর দার ওই দিনই ডেট হতে পারে বা আমাদেরও হতে পারে। দামোদর দার ওই ডেটটা লয় তো, কিন্তু হয়ে যাচ্ছে তখন ওই সেই কাঁচ বহালে বিনয় কৃষ্ণ ওই দিন 1 জানুয়ারি করে, আর এও 1 জানুয়ারি করে। তো পৌষের 15 বটে আমার অরিজিনাল ডেটটা।
হ্যাঁ, ও তো ক্যালেন্ডারে।
তো পৌষের 15 ডেট যেটা, সেটা 1 জানুয়ারি হতে পারে, 31শে ডিসেম্বরও হতে পারে। তো পৌষের 15 বাংলা সেটা আমার ডেট, দামোদর দার এটা ডেট ছিল নাই।
সেইটা যখন দামোদর দাই ওইটা হইল নাই, তখন ওইটা কাঁচ বহলে 1 জানুয়ারি করেছে।
আচ্ছা।
পৌষের 15 যেটা তুমি খাতাটায় লিখে দেখে রাখবে, ওইটা পৌষের 15 যেটা সেটা আমার ডেট, কিন্তু বিনয় কৃষ্ণ মাহাতোরও ওই ডেট। তাতে বলছি ওটা অন্য থানা।
তাহলে কি তখন এই প্রাইজের থেকে বাড়িতে থাকবে না কম থাকবে?
সেটা সময় বলবে। তো আজ তো সেই লেভেলের হইলই।
আচ্ছা।
সেটা সময় বলবে প্রাইজ কত থাকবে, এখানে আনখায় বলে দিব, ওইটা তো হবে না, ওটা সময় বলবে। একটু অনুরোধ করছি, আমার একটা ভাইপো এসেছে পেনাদা থেকে আগত, ওকে একটু অনুরোধ করছি একটু বলার জন্য কিছু।
নমস্কার, আমার নাম দীপক কুমার মাহাতো, গ্রাম পেনাদা, থানা বোড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড। আমি এসে পৌঁছেছি আরসা থানার অন্তর্গত উলুগোড়িয়া গ্রামে। এইখানে ইনাদের কাড়া লড়াই ছিল, তো আমাদের এইখানে ফুল কাকা ঘর, এইখানে এসেছি। তো এখন আর কি জাস্ট মানে ঘর বেরাবার মুমেন্টে ইনারা দেখছি এইখানে আর কি মানে একটা ঝুমর আর অনুষ্ঠানের এরকম আর কি করছে, তো সেইখানে একটু দাঁড়ালাম। তো ইনাদের ওই কি ধরনের ফুর্তি হচ্ছে দেখছি আর কি। তাছাড়া হ্যাঁ, জয়ী হওয়ার পরে ইনাদের যাই হোক একটা মানুষের মনে উৎসাহ জাগে, তো ইনাদের কাড়া অবশ্য জয় লাভ করেছে। ধন্যবাদ জানাবো বরাবাজার থেকে আগত মাননীয় ভাগবত বাবুকে, যে উনার কাড়াও এখান থেকে এসে এখানে মানে দেখে নাই পালাই মাথা দিয়েছে, এটার জন্য ধন্যবাদ।
তো যাক, ভিডিওটি আর বেশি লম্বা না করে নিয়ে আমি এখানেই সমাপ্ত করছি। আর এখানে এনাদের একজন বিশিষ্ট শিল্পী আছে, তো ওনার কণ্ঠে উনি একখানা আমাদের এই দর্শককে গান শোনাতে চাই। তো অবশ্যই আপনারা সেই শিল্পীকে ওনার গানটা শুনিয়ে নিয়ে উৎসাহিত করবেন, এটাই বলে নিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আপনারা একটু পরিচয়টা বলে নেন।
হ্যাঁ, আমার এই গ্রামেতেই বাড়ি। আমার নাম দীনবন্ধু মাহাতো। প্রায় আমার 10-15 বছর আমার হয়ে গেছে প্রায় এই ঝুমুর টুমুরের এই সঙ্গতে আছি। তো এখন প্রায় আপাতত লুপ্ত, তো এখন সঙ্গত মানে আর কি নাই, তো তাই ওইসব আমি ছাড়ি নাই এখনো পর্যন্ত, ঝুমুর সঙ্গতেই আছি। তো পিন্টু কাকাই বলছে যে না, আমার ঘর যেতে হবে, আমার ঘরে আজ আমি জয়ী হয়েছি কাড়াই। তো বলি ঠিকই আছে বাবা, আমিও ছাড়বো নাই। তাহলে সেই হিসাবে একটা আরে ওই কাকারই উদ্দেশ্যে একটা ঝুমুর বলছি, যেহেতু জয়ী হয়েছি আমরা, হ্যাঁ সেই হিসাবে। নমস্কার। তবে স্বপন পিন্টুর কাড়া লড়াই আর আগে জানে ছিল খুড়াই গো।
ভাই বা ভাই,
আরে স্বপন পিন্টুর কাড়া লড়াই আর আগে সে জানিয়াছিল জগদীশ খুড়াই গো। 16ই ভাদর বরজুডির মাঠে, 16ই ভাদর বরজুডি মাঠে দেখিলে সবাই ভাইরে, দেখেছ সবাই। আগে বজর পরে পাল্টি, তারপরে পালাই ভাই রে, তোরা বুঝা দায় ভাই রে, মরম বুঝা দায়। আগে বজর পরে পাল্টি, তারপরে পালাই। ও ভাই। ও ভাই। তবে ভাগবত মাহাতো সিঁড়ে দাঁড়াই, কাড়া লড়াই মাঝারিয়া খড়াই হে। তবে ভাগবত মাহাতো সিঁড়ে দাঁড়াই, আরে কাড়া লড়াই মাজা খড়াই হে।
কি হলো দাদা হে?
বলছে, 7000 প্রাইজ পেমেন্ট, 7000 প্রাইজ পেমেন্ট আগেই দিয়া চাই ভাই রে, আগেই পাওয়া চাই। আগে বজর পরে পাল্টি, তারপরে পালাই ভাই রে, বজর দিয়া চাই ভাই রে, খুঁটাই দাঁড়া চাই। আগে বজর পরে পাল্টি, তারপরে পালাই। ভাই। ও ভাই। এই!
তবে দীনবন্ধু আগেই জানে, আরে স্বপন মাহাতো জয়ী রণে গো।
আর দীনবন্ধু
আগেই
জানে।
আর স্বপন মাহাতো।
আর স্বপন মাহাতো জয়ী রণে ভাই রে ভাই।
তবে গৌরাঙ্গ কুমার চ্যানেলে, গৌরাঙ্গ কুমার চ্যানেলে কাড়া লড়াই পাই ভাই রে, কাড়া লড়াই পাই। আগে বজর পরে পাল্টি, তারপরে পালাই ভাই রে, তারপরে পালাই ভাই রে, তারপরে পালাই। আগে বজর পরে পাল্টি, তারপরে পালাই। এই! বাবা! এই!